দুটোকে কি আনা হতো ভালো হতো না?
না না না, কালকেও কাটতে হবে cake.
Happy birthday to you.
কেউ বলে না, সব বাজে।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday Neha.
হ্যাঁ, ভয় নেই।
আসো, ভয় পায়।
Happy birthday to you.
থাক, তুমি এখানে থাকো, ওটা ফট করে ফাটতে পারে।
Thank you so much.
কি অনেকক্ষণ জ্বললো তো এটা?
হ্যাঁ
নেহার না, তার জন্য অনেকক্ষণ জ্বললো।
সত্যি কথা, বাস ফাস না হয়।
হ্যাঁ, আমারও ওটাই ভয় লাগছে জানো।
এ বাবা, এ কি?
না, এখনকার স্পার্কেল গুলো এরকমই অনেকক্ষণ চলে। ইমা,
এই এটা সরাও।
ফাইনালি।
কি অনেকক্ষণ হলো?
না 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 না, দাঁড়াও দাঁড়াও বাবা, আমার আসছে, তোমাদের তো কেক খাই দি নাও।
নেয়ার ভয়ে অনেকক্ষণ জল এটা।
কেকও আমায় ভয় পায়। ওয়াও, এই কেক না কি বলে স্পার্কেল। আরে নাও তুমি।
হ্যাঁ, আমার Birthday দিন সবই ঠিকঠাক ছিল। মিডনাইট সেলিব্রেশন হলো দেখলে, তারপর ঘুমিয়েছি অনেক রাত করেই। সকালবেলা থেকেই যে পেটে ব্যথায় তাহিরপুর হসপিটালে যাই, দেন এখান থেকে আবার কৃষ্ণনগর নার্সিংহোমে শিফট করি। এখান থেকে সেলাইন দেওয়া হয়, মানে আইভি করে সেলাইন দিয়ে ওষুধ দেওয়া হয়, সুস্থ হয়ে বাড়ি আসি। আর Birthday দুদিন পর মানে 22 তারিখ ছিল, রেশমা তনুশ্রী দুজন মিলে Birthday সেলিব্রেট করার জন্য এসছে। রেশমা যদিও 18 তারিখই আমার জন্য গিফট কেক সব নিয়ে এসেছিলো, সেই দিন আর কাটা হয়নি। রাত্রেবেলা শুধু আরোহীর পাপা যে কেকটা এনেছিল সেটাই কাটিং করেছিলাম, কেন কি আমার মেয়ে কাটতে দেয়নি, যেহেতু পিউ ছিল না। এখন বাজে রাত 10:30, কেক কাটিং হবে। আমাদের সাথে সাথে তোমরাও এই ভিডিওটা এনজয় করো।
আমার Birthday হচ্ছে, ও মাই গড! এই সবাই হ্যাপি Birthday বলো।
Happy birthday to you. Happy birthday dear Neha Rani. Happy birthday to you.
Thank you, thank you সবাইকে। আচ্ছা, স্নেহার কেকটা আমার কাটা হয়ে গেছে, দুপুরবেলায় কেটে আমরা খেয়েও নিয়েছি, ঠিক আছে, সেজন্য আর ভিডিওতে দেখাতে পারলাম না।
কেকটা এত লোভনীয় ছিল যে একা একা খেয়েছি।
না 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 না, ও আর আরিয়ান খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। এ নাও না, এ নাও, এ নাও, এ নাও।
ওয়াটারমেলন কেকটা কিন্তু ভীষণ সুন্দর।
আচ্ছা ঠিক আচ্ছা খাও না, খাবি না কেউ, খাইতে লাগবে না। ও ভগবান, তুমি দেখি কত বড় করো। আজকে Birthday সেলিব্রেট হলো, মনে হলো আজকেই আমার Birthday. বেশ ভালোই মজা করেছি। তুমি কি বললে এবার বলো?
আমার দিকে দেখা, আমার দিকে দেখা। ও আজকে হসপিটাল থেকে বাড়ি এসেছে তো, তাই আজকে সেলিব্রেশন হলো।
3 দিন পর বলো,
হসপিটালে তো আর কেউ কেক নিয়ে যায় না, বাড়িতেই কেক নিয়ে আসে।
3 দিন পর বাড়িতে এসেছি হসপিটাল থেকে, মানে জন্মানোর 3 দিন পর এসেছি আমরা না আমি, তাই আজকে কেক কাটিং হলো।
দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবি, পড়ে যাবি। এই জল ওখানে যাস না। জন্মেই কেক কাটছি।
এই যে তনুশ্রী কেক নিয়ে এসছে, এটা রেশমা নিয়ে এসছে।
দেবো তোমাকে কেটে, দেবো কেটে, খাও একটু।
না, দুটো কেকই টেস্টি।
আরে আমার বার্থডে ছিল, ওভার রিয়াক্ট তো একটু করতেই হয়। বাই the way, বার্থডের দিন তো মা এত কিছু রান্না করেছিল, আমার কিছুই খাওয়া হয়নি। চিকেন, মাটন, মাছ, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ পরের দিন আমি দুপুরবেলা খেয়েছি। বাই the way, এই কেকটা আজ সকালে মানে 22 তারিখ সকালবেলা স্নেহা নিয়ে এসেছিলো, তখন আর কাটিং করিনি। আফটার লাঞ্চ আমরা এটাকে কেটে খেয়েছি। আর রাত্রেবেলা তো এই এখন সেলিব্রেশন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মুখে পুরো মনে হচ্ছে ময়শ্চারাইজার লাগাচ্ছে আমার ক্রিমের বদলে। এই মুহূর্তটা বেশ সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।